স্কুলে ভর্তি করতে পারেনি বলে আর স্কুলে বন্ধ করে দিচ্ছে, তাই তো? টিউশনি যায়, সেই টিউশনি গেলে মাস্টার মারে, তাই তো, যে আর আসবি না।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, টাকা দিতে পারে না বলে বলে আর আসবি না।
আর সবাই খাবার খাচ্ছে, আমি খেতে পারি না। আমি কি যাবি না সেখানে ঠাকুর দেখতে?
ইস,
এখনো সকাল থেকে রান্না বান্নাই করিনি।
কেন?
রাত বসে সব কিছুই তো ঘরে নেই।
খারাপ।
না খেয়ে শুয়েছিলাম আমরা তিনটে মানুষই এইভাবে।
ঠিক আছে, আপনারা বসেন, আমি আগে কিছু খাওয়ার ব্যবস্থা করি। ভালো আছো?
হ্যাঁ।
এটা তোমাদের বাড়ি? কি নাম তোমার?
বর্ণালী দাস।
বর্ণালী দাস। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
বাবা মা অসুস্থ, পড়াতে পারে না, সংসার চলে না।
বাবা অসুস্থ, তোমাকে পড়াতে পারে না।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো, এবার সেভেনে উঠবা।
এবার 7-এ।
মানে কি স্কুলে ভর্তি হতে পারছো না?
না, টাকার জন্য পড়াতেও পারে না, স্কুলে ভর্তি করাতে।
মানে টাকার জন্য পড়াতে পারে না, স্কুলে ভর্তি হতে পারছো না। বাবার কি হয়েছে চলো দেখি, কি হয়েছে আপনার?
এই হার্ট অ্যাটাক হয়েছিল, তারপর হসপিটালে নিয়ে গিয়েছিল, নিয়ে যেয়ে তারপরে 2-4 মাস গেছি, খুব কষ্ট করে গেছি।
হুম হুম
তারপরে এখন ওই ট্রেনে পায়খানা পেচ্ছাপ হয়ে যায় বলে আমি আর যেতে পারি না। ওই ওষুধ খাওয়া টোটালি বন্ধ রয়েছে এখন।
আচ্ছা আচ্ছা,
ওই নিঃশ্বাসে অসুবিধা, তারপরে এই দেখুন কোমরের বেল, এই নিয়ে চলি, একটু চলতে পারি না, এই লাঠি
ও মানে আপনি চলতেই পারেন না, এই লাঠি নিয়ে চলতে হয়।
না, এই লাঠি নিয়ে এই শুধু এই উঠোনটা আর এই এই এই
আচ্ছা, আপনারা এখানে আসুন। ও আচ্ছা আচ্ছা, তা আপনার মানে কি করতেন কি আপনি আগে?
গাড়ি চালাতাম।
গাড়ি চালাতেন?
হ্যাঁ, লরি।
মানে কি গাড়ি চালাতেন? লরি চালাতেন। এখন আপনি তাহলে কিছু করতে পারছেন না।
একদম
আচ্ছা, আপনি কি করেন?
আমি দুটো ফুল তুলতাম, ফুল কাটতাম, সব বন্ধ হয়ে গেছে জল ওঠার পরে।
ও, আপনি ফুল, আকন্দ ফুল গাঁথতেন।
হ্যাঁ, এখন তো ফুল। হ্যাঁ,
মানে তাহলে আপনাদের এখন চলছে কি করে?
এখন চলছে মানে 12 কেজি করে চাল পাই তাতে। আর এই মেয়েটার দিকে এসে দেখেছে তো, মেয়েও তখন গর্ভবতী মা, তার সংসার থেকে আমাদের সংসার কি করে দেখবে? তাদের তো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে তারা সংসার করছে?
হ্যাঁ
আচ্ছা, দুই মেয়ে সংসার করছে।
করছে।
মানে আপনি এই একটা মেয়েকে নিয়ে এখানে থাকেন, তাই তো? মানে আপনার স্বামী এখন কিছু করতে পারে না, আপনি যে ফুলগুলো গাঁথে, যে আকন্দ ফুল, সেইগুলো গাঁথেন, মেয়েটাকে পড়াতে পারছেন না।
না
মানে এইবার যে স্কুলে ভর্তি করবেন, ভর্তি করতে পারেননি।
না পাচ্ছি।
ভর্তি করতে কত লাগে?
আগে বাড়ি নিয়েছিল 500
500 টাকা ভর্তি। মানে এখন হয়তো এখন কত নেয়?
ছুটি আর স্কুল। এখন কত নেবে তাও শুনিনি, বলিনি।
হ্যাঁ, মানে ভর্তি করতে পারবেন না বলে এখন শোনেননি
স্যার এখনো বলিনি।
না।
যে কত টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো না দিতে পারছে না।
হ্যাঁ, মানে দিতে পারবেন না তাই। আপনাদের খাওয়া দাওয়া ঠিক মতন চলছে?
দেখো না, সকাল থেকে রান্না বান্নাই করিনি।
কেন?
রাত বসে সব কিছুই তো ঘরে নেই।
খারাপ।
সবাইকে সব কিছু দিয়ে বাড়ি এর বাড়ি ওর বাড়ি চেয়ে বেড়ায়।
অন্য বাড়ির থেকে একটু চা দিয়ে যায়, অন্য বাড়িতে একটু খাবার দিয়ে যায়, পাশের বাড়ি থেকে একটু তরকারি।
আচ্ছা আচ্ছা,
আমার ওই একটা ভাই দূরে ওই পাশে বাড়ি থাকে, সে একটু সবজি ফবজি দিল।
আপনি কতদিন ধরে আপনার এরকম হয়েছে?
আমার 6-7 বছর এইভাবে
6-7 বছর ধরে এরকম হয়েছে।
কিন্তু এই 3 বছর একদম অবস্থা খারাপ।
পড়ে আছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আজকে সকাল থেকে খাওয়া হয়নি?
না,
হ্যাঁ, এদিকে আসো,
সকাল সকাল থেকে ওই একটু
কান্না করবেন না, কান্না করবেন না, হ্যাঁ কান্না করবেন না। তুমি কি স্কুলে পড়তে চাও? তুমি পড়াশোনা করতে চাও? তোমার বাবা মা কি পড়াশোনা করতে বারণ করেছে? হ্যাঁ, কেন?
টাকার জন্য।
টাকার জন্য, মানে স্কুলে ভর্তি টাকার জন্য। বন্ধুরা, আমি আজকে এসেছি গোবরডাঙ্গা। বাচ্চা মেয়েটা মানে শুধু 500 টাকা ভর্তির জন্য 7-এ উঠবে, 6-এ পড়েছে, 7-এ উঠবে, 500 টাকা ভর্তির জন্য ভর্তি করতে পারছে না। মানে এই পরিবারটা সকাল থেকে এখনো পর্যন্ত খায়নি। তো পেতেন না মাখনদুলু মালা কাটতে?
ওই কোনোদিন 2-20
ওই এক মাসে কোনো 1000 টাকা হতো, এ হতো, তাও সব চলতো না সংসার।
মানে এক মাসে 1000 টাকা হতো তাও চলতো না, আর এখন হচ্ছে না।
হ্যাঁ,
এখন কি আকন্দ ফুল কি হয়েছে এখন?
এখন গাছে জল দিতে পারে না
এখন শীতের সময় হয় না।
তাহলে আপনাদের এই তিনটে মানুষ কিভাবে চলবে?
এখন। ওইটাই বোঝাবো কি করে কিভাবে চলছে আমাদের।
মানে লোকের বাড়ির থেকে তরি তরকারি।
হ্যাঁ, আশেপাশের কাছে এ চাই ও চাই,
হ্যাঁ, আর ওই 12 কিলো চাল পাই মাসে,
আচ্ছা আচ্ছা,
ওই টুকটাক
রেশনের চাল।
12 কিলো রেশনের চাল পান।
হ্যাঁ,
তাও চলে না তো এক মাস। এর কাছে ওর কাছে নিলে আগে চিন্তা করি তারা সংসার খায়, আমি দেবো কোথাতে, নিই না। টিফিনে সব খাওয়া দাওয়া করে না সবাই, পয়সা
হ্যাঁ,
স্কুলে যেয়ে টিফিনে সব খাওয়া দাওয়া করে, ও এসে বাড়ি এসে কান্নাকাটি করে।
নিয়ে যায়, ও তো পারেই না। আমার কাছে বলে, আমি
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিনয় দাস।
বিনয় দাস। আচ্ছা আচ্ছা, মানে টিফিনে বাচ্চারা সবাই মিলে টিফিন করে খায়, মানে ও খেতে পারে না।
হ্যাঁ, না, বসে থেকে বাড়ি এসে আমাকে বলে, আমি রাগ করে বলি পড়াশোনা করতে হবে না, দিতে পারছি না তুই এসে বলিস, আমার সহ্য হচ্ছে না বউ আজকে।
মানে আপনারা যে গরিব, ও যে পারে না খেতে, সেটাই মানুষের আবার উল্টে এক।
সেদিনকে ধরে মেরেছি, সব স্কুলে খাচ্ছে এসে আমাকে বলেছে, আমি মেরেছি বাড়িতে।
স্কুলে কে মেরেছে তোমাকে? আপনি মেরেছেন কেন?
স্কুলে সবাই খাচ্ছে, বাড়ি এসে বলে
বাড়ি এসে খারাপ লাগে, 2-5 টাকা দিতে পারো না।
আপনি রান্না বান্না করেন কোথায়?
ওই যেরকম রান্নাঘরটা ভেঙে গেছে, পাতা কুড়িয়ে নিয়ে এসেছে, ওই যে
ওই এই ঘরটা ভেঙে গেছে, আমখান সব
কোথায় রান্না করো দেখি, চলো দেখি। এইখানে রান্না করো? আচ্ছা, এই বাথরুমের দরজাও নেই তো? হ্যাঁ, আচ্ছা,
বেচার মতন আমার কাছে আর কিছু নেই, টালি পর্যন্ত বেঁচে দিই,
নিয়ে এসে তাই
মানে
আমার কাছে আর বেচার মতন কিচ্ছু নেই, একদম সব
মানে সব বিক্রি করে দিয়েছে, মানে টালিগুলো বিক্রি করে দিয়েছেন,
এমনই।
টালিগুলো বিক্রি করি।
বিক্রি করে দিয়ে খেয়েছেন।
হ্যাঁ,
কি করবো, বাঁচাতে তো হবে।
মানে এখন আপনাদের সকাল থেকে যে খাননি, এখন তো কটা বাজে, এখন 3:30 বাজতে যায়, দুপুরবেলা খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
না ওই করেছে পাতা,
তুমি খাওয়া দাওয়া করোনি? ইস, কি অবস্থা।
তাই দিয়েছিলাম ওই লোকের বাগানে পাতা, ওই যে পাতা কুড়িয়ে নিয়ে এসছি।
ওই বাগান থেকে পাতাগুলো কুড়িয়ে নিয়ে এসছেন?
হ্যাঁ, এখন কি নিয়ে এসে তো চান করলাম।
হ্যাঁ ওই তো
ও, মানে এই পাতা কুড়িয়ে রান্না করবেন?
হ্যাঁ, ওর পাশে তো একদিন কপি দিয়েছে, ওই কপি সিদ্ধ বসাইতে রেখে দিয়েছি।
অসুস্থ।
আপনি মাসি কাঁদবেন না, আমার খুব কষ্ট হচ্ছে আপনার কান্না দেখে সত্যি। আপনারা যে না খেয়ে রয়েছেন, হ্যাঁ হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন না।
সবই কিছু আমার এই অবস্থা।
তিনটে ভাই আছে আমার, বুঝলেন?
হুম,
আমার তিনটে ভাই আছে, একদিনও চোখের দেখা দেখতে আসেনি,
তিনটে ভাই একদিনও চোখের দেখা দেখে না।
একদিন চোখের দেখা দেখতে আসেনি, জলের দাগ রয়েছে তখন এখন।
এই যে জল, এই যে এত করে জল, ওই যে জলের দাগটা, এইখানে
আচ্ছা আচ্ছা, মানে এই বর্ষার সময় জল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
উনুনটা নিয়ে রান্না করি, ওইখানে ওই জায়গাটায় কাঠ ফুটেছিল না কদিন, দুদিন না খেয়েও ছিলাম।
আচ্ছা আচ্ছা, মান্না তুমি কান্না করো না, হ্যাঁ আমি তোমার পড়াশোনার ব্যবস্থা করবো, ঠিক আছে? তুমি পড়বা তো?
ওই যায় না, ওই গায়ে জামা কাপড় দিতে পারছি না, ওইভাবে বেড়ায়, তাও এসে বলে
ঠিক আছে। হ্যাঁ, মানে জামা কাপড় দিতে পারছেন না এইভাবে বেড়ায়?
পুজোয় তো কিচ্ছু করতে পারি।
কি করবো আমি তো কি করবো বলুন?
সবাই দুটি নিয়ে দুটো পড়ার স্কুলে যাবে, ড্রেস কাটাতে পারছি না, 6,000
ও দিদি
আপনার মেয়েদের যে বিয়ে হয়েছে সেখানে জামাইরা কিছু দেখেন?
না, 4 বছর 4.5 বছর হয়ে গেল, ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই, সম্পর্ক নেই।
আমাদের কোনো সম্পর্ক নেই তাদের সঙ্গে, বেঁচে আছে কি মরে গেছে তাও জানি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো খুবই কষ্ট, আমি তো বুঝতে পারিনি যে আপনার এত কষ্ট।
আমি কি করে বেড়াই পাড়ায়, সবাই জানে খুব আনন্দ আছি, আমি যে কিভাবে আছি আমি জানি। এই আজকাল ফিরে নিয়ে আসা পর্যন্ত আমি কি অভাবে চলছি 6 মাস পর্যন্ত। পাতা ঘুরতে গিয়ে পাতা ঘুরে পড়ে গেছি, ওই বাগানে পড়েছিলাম বসে,
তা না খেয়ে যদি পাতা কুড়োতে যান তা পেটে।
তার মধ্যে সুগার তো কাটতে তাহলে মাথা ব্যথা কেমন করে উঠেছে, ওষুধ বলা সব বন্ধ দুটো মানুষের।
ওনার 400-র ওপরে সুগার।
ওই বাড়ির চিন্তা ভাবনা আরো অসুস্থ হয়ে গেছি আমি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এনারা এতটা কষ্টে আছে, আপনাদেরকে আমি ঠিক ধারণা করতে পারবো না যে এত কষ্টে আছে, মানে কি বলবো, মানে হ্যাঁ,
এখন কটা বাজে তাই রান্না বান্নাও করতে পারি না। লোকে জানলে তা বলি যদি এই অবস্থা, তাই জানে না, কেউ জানতেও দিই না আমি আমার সমস্যা
মানে এত খাবার কষ্ট।
বিশাল খাবার কষ্ট।
বলি না, কারোর সঙ্গে কোনো কিছুই বলি না আমি।
হ্যাঁ,
ফুল তোলে, তারপর ফুল গাছ আছে, সে ফুল গাছ এখন জল উঠেছিল তো আমাদের দিকে, এখন তো ফুল তোলার নেই, ফুল কাটাও নেই।
ফুল গাছ সব মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো 12 কিলো চাল পান মানে রেশন থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 কিলো চাল সারা মাসে হয় না,
না।
চলে না, তাই আমি ওইভাবে চালাতে জানি,
মানে 12 কিলো চাল সারা মাসে তিনজন লোক।
হ্যাঁ, তিনজনের মেয়েটা
চলে না তো।
ওই মেয়ে এসে রয়েছে,
আসে মাঝে মাঝে।
এর যদি দিই আমরা বলি কি থাক, কিছু হবে না, একটা সাথে না গেলে
পর ঘরে মেয়ে কাছে।
মেয়েটা গায়ে জামাও দেয়নি পুজোর সময়,
জামা জুতো 5 টাকার খাবার পর্যন্তই দিতে পারিনি।
5 টাকার খাবার পর্যন্ত দিতে পারেননি।
এই জলের মধ্যে গেছে এসে ওইভাবে সামান বলে, মা সবাই খাবার খাচ্ছে আমি খেতে পারি না। আমি বলি যাবি না সেখানে ঠাকুর দেখতে।
ইস, কান্না করো না, কান্না।
রাত 9টা 10টা দুদিন করে সাপে কামড়ে দিয়েছে এই জলে। এখানে এক বিঘের জন্য এই মেয়েটা বাঁচিয়েছি আমি। কাল সাপে এসে চোখ দিল মেয়ে।
সেদিন সব না খেয়ে শুয়েছিলাম আমরা তিনটে মানুষই এইভাবে।
ঠিক আছে, আপনারা বসেন, আমি আগে কিছু খাওয়ার ব্যবস্থা করি। হ্যাঁ, কারণ আপনাদের সত্যি আপনাদের কষ্ট দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, আমি একটু খাওয়ার ব্যবস্থা করি, তারপরে এসে কথা বলছি, কি তাই তো? ঠিক হবে তো?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, ওনাদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ওনারা খেয়ে সুস্থ, তারপরে। হ্যাঁ, কত করে এটা?
49 টাকা করে রাখবো আপনার কাছ থেকে।
49 টাকা সরু মিনিকেট।
মিনিকেট।
আচ্ছা ঠিক আছে, এক বস্তা দেন। আপনি এগুলো দিতে লাগেন। হ্যাঁ, আমি সবজি বাজারটা আর একটু দেখি জামা কাপড় পাওয়া যায় না করে নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ নিতে পারবা? দাও আমার কাছে একটা দাও, ধরো, চলো। এখানে জামা কাপড়ের দোকানে গেলাম, এখানে জামা কাপড়ের দোকানই নাই, একটা দোকান আছে সেখানে কিছুই নাই,
হুম, একটু পরেই খুলবে আর কি সব, মানে একটু পরেই খুলবে।
একটু পরে খুলবে না। ঠিক আছে, আমি এবার যেদিনকে আসবো তোমার জন্য নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দাদা, আপনার সব হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সব, আচ্ছা ঠিক আছে, জিনিসগুলো দেন, তা রেডি করেন।
আর এগুলো কি একটা বস্তার মধ্যে দিয়ে দেবো?
হ্যাঁ, একটা বস্তার মধ্যে সব ভরেন।
চাল এক বস্তা,
আচ্ছা
আটা 5 কিলো,
হ্যাঁ,
সর্ষের তেল 1 কিলো। হ্যাঁ পেয়েছি।
2632, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, নিয়ে যাবো কী করে এখান থেকে?
ভ্যান থেকে দেবো?
হ্যাঁ, একটা ভ্যান ডেকে দেন। এখানে ডিমটা কোলে নিয়ে বসো। হ্যাঁ, এখানে বসো,
এই বসে
এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, ডিমটা কোলে নিয়ে বসো। হ্যাঁ, ভালো করে, ঠিক আছে, চলুন।
500 টাকার পিস 100 টাকার মধ্যে 50 টাকার মধ্যে।
ওখানটা হ্যাঁ রেখে দেন। হ্যাঁ, ভাত কে দিল?
ওই পাশের থেকে পিছনের বাড়ির থেকে দিয়ে গেল।
পিছনের বাড়ি থেকে দিয়ে গেছে?
সকাল থেকে খাওয়া দাওয়া করিনি বলে শুনে আমাদের ওই কাকিমা এসে ভাত দিয়ে গেল, বলে খাওয়া, তুমিও খাও, সেটারও খাওয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি ভিডিও করতে এসেছি, তারপরে আপনাকে দিল খাবার, মানে আপনারা সারাদিন খাইনি তাই শুনেছে, মানে
হ্যাঁ
রান্নাই করিনি সকাল থেকে, রান্না বান্নাই করিনি সকাল থেকে।
আপনারা হ্যাঁ রান্না বান্না, আপনি রান্না বান্না করেন, মানে এই আপনাদের পাশের বাড়ি থেকে শুনে দিয়ে গেছে না, না খাওয়া দাওয়া করেনি তাই। তুমি কি খেয়েছো?
দিয়ে তারপরে সব এসছে।
তুমি খাওনি? তো এও তো খায়নি। ঠিক আছে, আমি এখানে সব রকম বাজার করেছি, একটু রান্না করতে টাইম লাগবে, একটু যাই মোটামুটি তাড়াতাড়ি রান্না বান্না করে আপনারা সবাই মিলে খাওয়া দাওয়া করুন। ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন আমি যা করে দিয়েছি? এখানে বাজারটা দেখুন, একটু খুলে দেখুন, সবাই দেখুন। হ্যাঁ, এখানে মানে সবজি বাজার থেকে শুরু করে সবকিছু করে দিয়েছি। আর আমি এরপরে যখন আসবো আমি জামা কাপড়টা নিয়ে আসবো ওখানে, কারণ শীতের জন্য জামা কাপড় এখন তো মানে কি বলবো আমি পাইনি এখানে, জামা অনেক দোকানে খুঁজেছি কিন্তু জামা কাপড় পাইনি, এখানে কোনো দোকান নেই, সব বন্ধ।
মেয়েটা একটু মেয়েটার দিকে দেখো, মেয়েটার দিকে পড়াশোনা যেন করতে পারে,
হ্যাঁ, মেয়েটা, হ্যাঁ না তুমি স্কুলে ভর্তি হবা, ঠিক আছে?
একটু হাত ধরে বলছে আমার একটু বাঁচেন।
আমি আর কিছু করতে পারছি না।
না সে তো সবই দেখতে পাচ্ছি।
আমি চলে, আমি একটু ডাক্তারে যাবো সেও পারছি না,
আচ্ছা আচ্ছা
হাতে ব্যথা।
ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন। আর আমি তোমার এই পরের বার যখন আসবো তোমার জন্য জামা কাপড় নিয়ে আসবো। তুমি স্কুলে ভর্তি হও, হ্যাঁ, ওকে স্কুলে ভর্তি করে দেবেন, হ্যাঁ আমি পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ স্কুলে ভর্তি করে দেবেন। আর আমি পরের বার জামা কাপড় টাপড় নিয়ে যাবো, পড়াশোনা নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? পড়াশোনার দিকটা আমি দেখবো, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ টিউশনি পড়বে আর হচ্ছে স্কুলে ভর্তি করে দেবেন, হ্যাঁ এনেন 1000 টাকা নেন, হ্যাঁ। আর এই 500 টাকা দিয়ে আপনারা মাছ ফাছ এনে খাবেন, হ্যাঁ। এনে কত দিলাম? 1500 টাকা দিলাম। আর এখানে বাজার আপনার সব রকম বাজার করে দিয়েছি আমি, সবজি বাজার থেকে শুরু করে ডিম এক ট্রে দিয়েছি, ডাল 2 কেজি, তেল, মানে কোনো জিনিস বাদ রাখিনি। আপনাদের কষ্ট দেখে আমার নিজেরই কান্না পাচ্ছে, মানে এত কষ্ট আছেন।
তোমারও তো দুপুরে খেতে দিতে পারলাম না আমরা, তোমারও তো দুপুরে কিছু খেতে দিতে পারলাম না আমাদের বাড়িতে এসে।
হ্যাঁ না ঠিক আছে, আমি অন্যদিন এসে খাবো, অসুবিধা কি আছে? হ্যাঁ ভর্তি করবেন। আর আপনারা একটু মাছ ফাছ এনে মাংস মাংস যদি পারেন তো এনে খাবেন, হ্যাঁ
মাছ মাংস দরকার নাই, মেয়েটার যাতে ভর্তি করতে পারি, প্রাইভেটে রাখতে পারি
মাছ মাংসের দরকার নেই।
না, ওই মতো মানুষ করতে পারলেই ভালো আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানুষ হয়ে যাবে, আমি চিন্তা নেই, আমি আছি, হ্যাঁ অসুবিধা হবে না। হ্যাঁ আপনারা খাওয়া দাওয়া করুন।
আসছেন তাহলে আবার
ঠিক আছে, আপনি খেয়ে নেন। না খেয়েছেন কি?
না খাই, আমি অল্প করে খেয়েছি আর ওটা খাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই কষ্ট দেখে পাশের বাড়ি থেকে দিয়ে গেল তাই খাচ্ছেন।
হ্যাঁ,
সকাল থেকে না খেয়ে আছে, এখন বাজে 4:20। হ্যাঁ
মানুষের সংসারে কি অবস্থা হয় তাহলে।
আর টুকটাক আমরা বাসা থেকে তো টুকটাক দিই,
হ্যাঁ,
আপনারা দেন টুকটাক।
আমরা টুকটাক দিই তো সবসময় তো দিই পারা যায় না, আমাদের অবস্থা সেরকম ভালো না তো, আমরা সবসময় দিই।
হুম হুম, না সত্যি খুবই কষ্টে আছেন এরা, মানে
কাজ করতে পারে না তো কি করবে?
অনেকদিন বসে আছি, 6-7 বছরের বেশি।
6-7 বছর বেশি।
এই দেখুন আমি বাথরুম ঘরে করতে হয়, ওই দেখুন বাথরুমে গিয়ে হ্যাঁ
মানে আপনি বাথরুম ঘরেই করতে হয়, মানে হাঁটতেও পারেন না।
উঠে দাঁড়াতেই পারে না, ধরে রাখতে হয়,
দাঁড়াতে পারি না,
আচ্ছা আচ্ছা, সকাল থেকে না খেয়ে এখনো পর্যন্ত এই পাশের বাড়ির থেকে দুটো ভাত দিয়ে গেছে, তাই ওনারা খাচ্ছে, মানে এতটা কষ্টে আছে। স্কুলে ভর্তি করতে পারেনি বলে আর স্কুলে বন্ধ করে দিচ্ছে, তাই তো? আবার সেই আমি স্কুলে ভর্তি করার জন্য পয়সা দিলাম, ভর্তি করে দেবেন। এমনকি টিউশনি যায়, সেই টিউশনি গেলে মাস্টার মারে, তাই তো, যে আর আসবি না, হ্যাঁ
বন্ধ হয়ে গেছে।
টাকা দিতে পারে না।
টাকা দিতে পারে না বলে বলে আর আসবি না,
মেয়েকে তাও বললাম যে আমি কাজ বাজ ধরেই তোমাদের দেবো, বলছে এটা ফ্রি পড়ানোর জায়গা না,
6-7 মাসের পয়সা দিতে পারি না, পড়ানো বন্ধ করে।
বলছে এটা ফ্রি পড়ানোর জায়গা না, ঠিক আছে তুমি ঠিক আছে ওই মাস্টারের কাছে না পড়ে অন্য জায়গায় পড়ান, ঠিক আছে, ওখানে পড়ায়েন না, অন্য জায়গায় পড়াবেন, ঠিক আছে।
অসুস্থ মানুষের জায়গা না, অসুস্থ মানুষ জানার পরে পরে
আমি পড়াশোনার জন্য টিউশনি খরচা আমি প্রতি মাসে দেবো। আর হচ্ছে ও মানে ওর স্কুলে যা বইপত্র, তোমার স্কুলের বইপত্র যা লাগে আমি সব এসে কিনে দেবো, ঠিক আছে? তুমি মন দিয়ে পড়াশোনা করো, খাওয়া দাওয়া করো, আমি আছি, চিন্তা নেই, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা খুশি হয়েছেন?
খুব খুশি আমরা, খুব খুশি।
ভালো তোমরা খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আর কিছু বলার নেই।
একটু কষ্ট হয়ে গেল, তোমাদের কিছু খেতে দিতে পারলাম না।
না ঠিক আছে, অসুবিধা নেই, হ্যাঁ অন্যদিন এসে খেয়ে যাবো, ঠিক আছে। আপনারা খাওয়া দাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন আগে, সত্যি আমার খুবই কষ্ট লাগছে। আসি, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ আচ্ছা টাটা, ভালো থাকবেন আপনারা। ঘর করেছে ঠিক আছে, কিন্তু খাওয়ার জন্য কষ্ট। কিন্তু এই ঘর বাড়ি, হ্যাঁ ঘর বাড়ি দেখে কেউ বলবে না যে এনারা কি কষ্টে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করেছে ঘর। বহু আগে করাই। মুদিখানার দোকানে খুচকাচ নিতে নিতে সব টাকা বেঁধে গেছে। কালকে তো একজন এসে বলে গেছে বাড়ির উপর যেন টাকা দিয়ে এসো। তা আমার এই পরিস্থিতি দেখেও টাকা চাপ দিচ্ছে। তাও আমি বললাম এই এক একজনের কাছে 500-600 করে পাই বলে বলে নিয়ে এসেছি।
কত টাকা পাবে মুদিখানার দোকানে?
সে দোকানেও যাই না আমি এখন আর।
ঠিক আছে, আমি এর পরের বার এসে আমি চেষ্টা করবো আপনাদের ওইটা দেওয়ার জন্য, ঠিক আছে?
কালকে মেয়ের কাছে বলেছে শুনলাম, আমি বলছি, ঠিক আছে আমি কাজ টাজ দেখি তারপরে আমি দেবো পয়সা। তার সঙ্গে গিয়ে আর কথাও বলিনি আমি আর।
কত কষ্ট। ঠিক আছে, আপনি কান্না করবেন না, আমি আসি। হ্যাঁ, আপনারা ভালো থাকেন, খাওয়া দাওয়া করুন। আমি আর কান্না করবেন না, আপনি কান্না করবেন না।
আর কিছুই নেই আমার
কান্না করবেন না।
আমার এই সময়ে দাঁড়িয়ে আছে আমি অনেক পেলাম, আমি হাসতে পারছি না।
সত্যি খুবই খারাপ লাগছে।
আমি কারোর সঙ্গে কিছু বলি না, তো চলি বেড়াচ্ছি ঠিকই। আজকে আমার মনের ভিতর বিশাল হয়ে আছে তোমাদের সামনে।
ঠিক আছে, আমি যতটুকু পেরেছি দিয়েছি। হ্যাঁ, আমি আবার আসবো, আবার চেষ্টা করবো, আপনাদের অসুবিধা হবে না। হ্যাঁ, আমি আবার আসবো। হ্যাঁ, খুব শিগগিরই আসবো আমি। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, টাটা। হুম।